গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার আর এখন বেজে গেছে 8টা। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকে সকালে করছি হচ্ছে লুচি আর আলুর তরকারি। আর আজকে না সব কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আজকে আমি একটু বেরোবো। কারণ আমার মেয়ের এক বান্ধবীর দিদা একটু অসুস্থ, তো তাকে দেখতে যেতে হবে। তো আমরা বান্ধবীর মারাই যাব, মানে তিনজন যাব আমরা দেখতে। তাই কাজকর্মগুলোকে ডিটেলস দেখাতেই পারছি না। এখানে দেখলে নীলাদ্রিকে ভাত, ডাল ভাজা আর হচ্ছে মাছ ভাজা, মানে বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে দিলাম ওকে। আর এখন মেয়ের জন্য করে নিচ্ছি লুচি আর তরকারি দিয়ে দিচ্ছি ওকে। লুচিও বলেছিল দুটো খাবে, কিন্তু আমি বললাম যে তুই চারটেই খা, আজকে ও বাড়িতেই থাকবে, সেই জন্য বললাম যখন মানে ভাতটা একটু দেরি করে খেলে খাবি, তো এখন এটা খেয়ে নে, চারটে লুচি খেয়ে নে। কারণ রবিবার একটা দিনই ও সময় পায় একটু লুচি খেতে, অন্যান্য দিন পড়া থাকে, এই থাকে, তাড়াহুড়ো থাকেই। সেই জন্য বললাম আজকে একটু আস্তে ধীরে খেয়ে নে, কারণ লুচিটাও ভীষণ ভালো খায়। আর তারপরে দেখো বাজার তো নিয়েই এসেছে। বাজারে মাছগুলোকে সমস্ত ভালো করে ধুয়ে টুয়ে নিলাম আর এটাকে এখন ফ্রিজে তুলে দিচ্ছি। আর আজকে না দুবেলার মাছটাই একবারে করে রাখবো, কারণ এমনিতেই একটু বেলা করেই করছি। আর বিকেলে যেহেতু এক জায়গায়, মানে বিকেলে না দুটোর সময় আমরা বেরোবো, তো বেরোবো, বাড়িতে আসতে আসতে প্রায় হয়তো 8টা 9টা বাজবে, সেই জন্য মাছটা করে নিলাম। তো তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ফুলকপির রোস্ট। দেখতেই পেলে চার মগজ আর কাজু বাদাম এটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু দই। আর এগুলোকে সমস্ত পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে একটা পাটির মধ্যে ঢেলে নিলাম। এবার দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি তেল গরম হলে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো আগে আমি জলে লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, আর এবার এটার মধ্যে দিয়ে আমি এটাকে জাস্ট হালকা করে একটুখানি ভেজে নেব, হালকা না, হালকার থেকে একটু বেশি ভেজে নেব। তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এত দূর পর্যন্ত এসেছো, আশা করব কিছুটা হলেও আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। প্লিজ যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এইরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো কফিগুলোকে অনেকটাই তেল দিয়েছি, মানে আমি তো একটু কম তেল ইউজ করি, তো একটু বেশি তেল দিয়েই কফিগুলো একটু ভেজে নিলাম। তো কিছু করার নেই, কোনো একটু মানে একটু স্পেশাল কিছু করে খেতে গেলে একটু তো তেল দিতে হবেই, দুই এক সময় তেল দেওয়া সেটা কোনো শরীরের পক্ষে অত বেশি খারাপ হবে না। তো হ্যাঁ, দেখো এখানে কফিগুলো উঠিয়ে নিয়ে আবার একটু তেল দিয়ে ওই যে আমি যেটা পেস্ট করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আর দইটা যে দিয়েছি, দইটা কিন্তু আমি নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে ফ্রিজ থেকে বের করে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রয়েছে। এবার আমি একটা ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা মানে জিরে, ধনে, মৌরি, তারপর এলাচ, এগুলো দিয়ে শুকনো লঙ্কার মানে এমনি শুকনো লঙ্কা সেটাকে রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি কফিগুলোকে দিয়ে দিলাম। এইবার দিয়ে ভালো করে নাড়াচাড়া আবার করে দিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা বলেছি, যেহেতু লবণ আমি দিয়ে যখন ভাপিয়েছি লবণটা দিয়েছি, তার এখানে লবণটা দিয়েছি, তবে একবার কিন্তু ভিডিওটা ছেড়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো লবণও কিন্তু দিতে হবে, আর হলুদ টলুদ দেবো না। আর দেখো এখানে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম, আর হচ্ছে ওপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি ওই যখন ভাজা মশলা করেছি তখন দুটো শুকনো লঙ্কা দিয়েছি, এমনিতেই ঝাল ঝাল হয়ে যাবে একটু, সেজন্য আর দেইনি। আর এখানে দেখো কফিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ তো, একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে কিন্তু ভালো লাগে না। তো এবার আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে ব্যাস আমার কিন্তু ডান। একদম সহজ পদ্ধতি বলো, আর কি ভীষণ ভালো হয় খেতে, একবার করে দেখো তোমরা। তো অনেকেই ফুলকপির রোস্ট মানে অনেক রকমভাবে করে, তো আমি এই রকমভাবে করি। আমি আসলে ওই ইউটিউবেই একটা চ্যানেলে দেখেছি, তো তার সাথে আমার একটু নিজস্বতা কিছু মিশিয়ে তারপরে করলাম। এইবার দেখো এটা আমার হয়ে গেছে। আর মেয়েকে একটুখানি মুখে দিয়েছি যে দেখ তো টেস্ট করে, বলছে মা দারুণ হয়েছে খেতে। তো এই দেখো আমার ফুলকপি রোস্ট রেডি। এখন দেখো চলে এসেছি ছাদে, আর নীলাদ্রি দেখো ছাদে এসে টবগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। টবগুলো আগে ওই দিকটায় ছিল, ডান দিকটায়, তো এখন আবার এরকম চারদিকে এরকমভাবে ছোটো মানে অল্প অল্প করে এখানে তিনটে ওখানে চারটে এইভাবে টবগুলোকে সাজিয়েছে। বেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমি বললাম আমাকে ডাকলে না কেন, একটু ভারী জিনিস এগুলোকে আবার তুমি টেনে টেনে নিয়েছো।
আর এখানে দেখো, এইখানেও সামনে কিছু দিয়ে দিয়েছে টব। এইখানে সবগুলো মোটামুটি গাছগুলো লেগে গেছে, সার দিয়েছে। আর এখানে একটা চন্দ্রমল্লিকা গাছ হয়েছে। এই গাছটা না মানে কোনো যত্ন ছাড়াই, জানো তো, দেখো কত ফুল দিয়েছে, মানে কোনো সার নেই, কিছু নেই, কিচ্ছু নেই। আগের বারে ওই একটা ছিল গাছ, ওটাই রয়ে গেছে। আর এখন দেখো মোটামুটি কিন্তু বেশ অযত্ন অবস্থায়, বুঝতেই পারছো গাছটা দেখে যেটা খুব একটা যত্ন করা হয়নি। আর দেখো বেশ ভালো কিন্তু ফুল দিয়েছে। তো আমি আজকে রাত্রিবেলায় আর কি নীলাদ্রিকে বলছিলাম যে অনেক ফুল দিয়েছে। আসলে ও আজকে এই গাছটাকে না সুন্দর করে বেঁধে টেঁধে দিয়েছে, এরকম বাঁধা ছিল না। ও যখন দেখেছে তখন এতগুলো ফুল ছিল না, পরে ফুটেছে। আর কি ভালো লাগছে বলো। আর এবার দেখো এই যে আমরা বলছিলাম আমরা তিনজন মিলে যাব, তো এই দেখো আমরা তিনজন মিলে যাচ্ছি রাস্তা দিয়ে। এখন বাস থেকে নেমে গিয়েছি। আর এখন ওদের মানে আমার মেয়ের বান্ধবীর বাড়ির সামনেই এসে উপস্থিত। এটা হচ্ছে ওদের বাড়ি। আর এখানে দেখো ফুলগুলো কি সুন্দর না ফুলগুলো, আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, একদম তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। খুব সুন্দর লাগলো এই ফুলগুলোকে দেখে। আর এইবার দেখো এখানে একটা ক্যাকটাস রয়েছে, ভালোই লাগছে দেখতে। আর এবার আমরা ওদের বাড়িতে ঢুকছি। তো এখন ওদের ঘরের মধ্যে ঢুকে আগেই দেখো এই যে বান্ধবীর বিয়ের ফটো একটু দেখালাম। আর এখানে এখন আমরা সবাই বসেছি। আর ওরা না ভীষণ ভালো, সবাই ভালো, ওরাও ভীষণ ভালো। আর এই যে মাসিমাকে দেখছো, উনি অসুস্থ, তো উনি বসে আছে। উনি মানে কি বলতো, লোকজন ভীষণ ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন। আর আমরা গিয়েছি দেখি ভীষণ খুশি হয়েছে, এত খুশি হয়েছে। আর এই যে দেখো এই আমাদের আরেক বান্ধবী, ওদের বাড়িতেই গিয়েছি, চাও চা দিচ্ছে সবাইকে। আমি আবার বলেছি তুমি বেশ ভালো, আমাকে যে কি খাওয়ালে, এত বড় কাপে চা দিয়েছো। আমি তো তোমরা দেখোই বড় কাপে চা খেতে ভীষণ ভালোবাসি। এই দেখো, আর চাটাও ভীষণ ভালো হয়েছিল। তো আমরা সবাই প্রথমে এনজয় করে চাটা খেলাম। আমরা গিয়েই বলেছি ওকে যে আগে চা কর। আর এই যে মাসিমা দেখো বসে আছে। আর এই দেখো এখানে আমরা চা খাচ্ছি বসে বসে। মানে চাটা সত্যি খুব দরকার ছিল, কি বলতো, সকাল থেকেই তো প্রচণ্ড মানে তাড়াহুড়ো করে কাজ টাজ করে আজকে আমার সকালে সেই একবারই চা খাওয়া হয়েছে, আর চা খাওয়া হয়নি। জেনারেলি আমি এই 12টা 12:30 নাগাদ একবার একটু চা খাই, তো সেই চা খাওয়াটা আর হয়নি। তো মানে রাস্তা থেকেই বলছিলাম যে গিয়েই আগে রিমিকে বলবো চা কর আগে শিগগিরই।
আর এখানে দেখো রিমি আবার মানে আবার দিচ্ছে হচ্ছে 25শে ডিসেম্বরের আগেই কেক দিয়ে দিচ্ছে। আমাদের আগের দিনই কেক খাইয়ে দিল। আর কেকটা এত ভালো ছিল না, ভীষণ ভালো ছিল। আমরা কেকটা আগের দিনই খেয়ে ফেললাম, 25শে ডিসেম্বরের আগেই কেক খাওয়া হয়ে গেল আমাদের। মাসিমা এখন অনেকটাই সুস্থ। তো অনেক দিন ধরেই আসলে আমরা বলছি যাব যাব, আসলে কি বলতো, এর হচ্ছে তো ওর হচ্ছে না, ওর হচ্ছে তো তার হচ্ছে না, এইভাবেই এটা পিছিয়ে পিছিয়ে আজকে হলো। আজকে যেমন আমার মেয়েটার শরীরটা একেবারেই ভালো নেই, তো কিন্তু আজকে আমি জোর করেই গেলাম, কারণ আবার আজকে যদি বাধা দেওয়া হয় তাহলে আবার কবে হবে। আর উচিত মাসিমাকে আরও আগেই দেখার, কিন্তু দেখতে যেতে পারিনি। আর এই দেখো এটা হচ্ছে আমার এই বান্ধবীর আর কি ছেলে, মেয়ে বড় ছেলে ছোট, এই দেখো। আর এখানে এখন কি করছে বলো তো সবাই, ওরা এই রিমি অনেক আয়োজন করেছে, সেই লুচি, ঘুগনি, তারপরে চিকেন। আসলে ও ভেবেছে আমাদের মেয়েরাও যাবে, তো মেয়েদের জন্য আয়োজন করেছে। আর মেয়েরা যায়নি বলে ও খুব বারে বারেই বলছিল কেন ওদের আনোনি, কেন ওদের আনোনি। আসলে কি বলতো, এখন মেয়েদের কি হয়েছে, এক একজনের এক এক একটা সময় পড়া। আগে যেমন 10 পর্যন্ত কি ছিল, সবারই একই মোটামুটি একই সাবজেক্ট, তো একই পড়া ছিল, কিন্তু এখন সাবজেক্ট ভিন্ন হয়ে যাচ্ছে সবারই। তো এক এক দিনের এক একজনের পড়া থাকছে, তো সেই জন্য সবার আর না একসাথে হয়ে ওঠে না সেভাবে। তো এখানে দেখো সবাই মিলে লুচি ভাজছে, কেউ লুচি বেলছে, আর আমি ভিডিও করছি। আর এই দেখো ওদের ঘরের মধ্যেই আঁকাটা না আমার বেশ ভালো লেগেছে, এটা তোমাদের জন্য আমি একটুখানি নিয়ে নিলাম যে আমিও দেখি তোমাদেরও দেখাই। আর এখানে আমরা এখন বসেছি দেখো খেতে। আর মানে পেটে জায়গা নেই, ও খুব জোর করে করে খাওয়াচ্ছে। আসলে ওরা মানুষটাই ভীষণ ভালো, সবাইকে খাওয়াতে ওরা ভীষণ মানে ভালোবাসে, ওরা মন প্রাণ দিয়ে, সেই অনেকে থাকে না মানে মানুষের জন্য করছে, মন প্রাণ দিয়েই করে ওরা। আর এর আগেও আমরা মাসিমাদের বাড়িতে গিয়েছি, গিয়ে পিকনিক করেছি, তো আনন্দই করেছে। আমাদের মেয়েরাও গেছে সেখানে, তখন আনন্দ করেছি, সে ছাদের ওপরে গিয়ে আমাদের সব খাওয়া দাওয়া হয়েছে। আর এই দেখো এখানে লুচি ঘুগনি সমস্ত দিয়েছে। আর ঘুগনিটাও ভীষণ ভালো করে। আগের বার যখন আমরা পিকনিকে গিয়েছিলাম তখনও ঘুগনিটা খেয়েছি, ভীষণ ভালো। আর এইখানে দেখো বান্ধবীর মেয়ে আর বান্ধবীর দাদার মেয়ে বলছি ছেলে, আর বান্ধবীর দাদারও ছেলে, দুটোই দেখো এখন এখানে ও যা করেছে না, ওদের দুজনকে দিয়েই সময় কেটে যায় যেন, ওরা বেশ সুন্দর আনন্দ করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।